আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন মসলিন কটনের মধ্যে এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। মসলিন কটন একটু সিল্ক টাইপের কোয়ালিটি, এটা খুবই পরে আরাম পাবেন, সফট একটা কটনের মধ্যে আছে এটা। সো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল আমরা যেটা খুলছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটি ডিজাইন। এটা অনেক বড় সাইজ আমরা খুলেছি, 50 সাইজ। এটা কিন্তু আরও ছোটো সাইজও আছে, 38 থেকে 46 সাইজ আপনারা পেয়ে যাবেন। আর যারা 50 চান তারা নিতে পারবেন, 50 সাইজও আমাদের কাছে আছে। অল ওভার ফেব্রিক্স কোয়ালিটিটা যদি আমি দেখাই, অনেক চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু বানানো আছে ড্রেসটা। এটা এখানে মিরর ওয়ার্ক করা আছে, এখানে শো বাটন দেওয়া আছে গোল গলার মধ্যে। আর অল ওভার কিন্তু দুই পাশে আপনারা একদম পাইপিং করে বানানো আছে। সেলাই কোয়ালিটি খুবই ভালো, নিচেও টার্সেল দেওয়া আছে। খুবই চমৎকার ড্রেস, সালোয়ারগুলো ফ্রি সাইজ। একটা খুলে দেখান সালোয়ার, একটা সালোয়ার আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। কলি দিয়ে একদম ফ্রি সাইজ করে কিন্তু সালোয়ারটা বানানো আছে। খুবই চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন শিপন ফ্যাশনে, একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা বলে দিচ্ছি আমরা। এখন ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাগুলো বেশ বড় সাইজের ওড়না পেয়ে যাবেন, 2.5 হাত বাই 5 হাতের ওড়না। অনেক সুন্দর কালার কম্বিনেশন ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন ওড়নাটার মধ্যে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে একদম সুপার ধামাকা রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকা হলে সুন্দর এই থ্রি পিস কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের শিপনস ফ্যাশন বিডিতে। যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন নিঃসন্দেহে। যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় শিপনস ফ্যাশন বিডি, ছোট্ট একটি শপ। সবাই চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, আরেকটা আমরা খুলছি, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও হচ্ছে 40 সাইজ আছে। এটাও গলায় খুব সুন্দর করে পাইপিং এবং মিরর ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি। এটা কিন্তু ফুল কটন নয়, এটা হচ্ছে মসলিন কটন, একটু সিল্ক সিল্ক ভাইব আছে কাপড়টার মধ্যে, খুবই সফট একটা কটনের মধ্যে আছে এটা। সো যারা নিতে চান নিয়ে নেবেন আমাদের শিপন ফ্যাশন থেকে এই সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স। অনেক চমৎকার ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে ওড়নাটা করা আছে। খুব চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিপন ফ্যাশনে মাত্র 1850 টাকা ভিউয়ার্স। 1850 টাকা যারা নিতে চান এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। সো কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে ফেলেন। যারা দূর দূরান্ত থেকে নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে। বাকি টাকাটা ড্রেসটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিয়ে দিবেন। এই যে দেখুন আরেকটা আমরা খুলেছি, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি মিরর ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার লেভেলের ড্রেস এগুলো, এগুলো পরে খুবই আরাম পাবেন।
খুবই সুন্দর এই ড্রেসগুলো চাইলে সবসময় পরতে পারেন বা চাইলে কোথাও যাওয়ার সময় পরতে পারবেন। অনেক চমৎকার এই ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। সো যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, আর অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিওগুলো আপডেট পাবেন আপনারা। এই যে দেখুন কত চমৎকার ড্রেস আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। 38 থেকে 46 পর্যন্ত এই ড্রেসটার সাইজ আপনারা পেয়ে যাবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এটা দেখেন, এটা দেখেন, আমরা এখন ব্লু কালারটা দেখব। খুব সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন। এটাও 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে অর্ডার করে। 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আমরা খুলেছি 38, কিন্তু এটা সব সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম পাইপিং করে হাতা টাতা সব ডিজাইন করা আছে, খুবই চমৎকার। গলায় এমব্রয়ডারি কাজ করা, সালোয়ারটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্টের মধ্যে। নিচের কাজটা যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু একদম পাইপিং করা আছে দুই পাশে, নিচেও এরকম সুন্দর করে জারি দিয়ে কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ড্রেস, এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দেন। এটা ওড়নাটা আর একটু কালারফুল ব্রাইট ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখুন খুবই সুন্দর ওড়নাগুলো আমি একটু যদি ধরে দেখাই দিই ভিউয়ার্স, খুবই সফট একটা কাপড়ের মধ্যে আছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সফট একটা কাপড়ের মধ্যে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন কত গ্লেজি একটা কাপড়। পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায় সুন্দর এই কালেকশনগুলো। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। প্রাইসটা অলরেডি আমরা বলে দিয়েছি, মাত্র 1850 টাকা। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। অনেকগুলো কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি এক এক করে সব কালেকশনই। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কার কোনটা ভালো লাগে বলা যায় না। এই যে দেখুন 38 থেকে 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই সুন্দর কালেকশনগুলো। সো এটাও নিচে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার করে টার্সেল লাগানো আছে নিচে। আপনারা একটু খেয়াল করে দেখেন কত সুন্দর করে টার্সেলটা লাগানো আছে। মাত্র 1850 টাকা। সালোয়ারগুলো প্রিন্টেড এক পাশে রেখে দিয়েছি আমরা, সালোয়ার প্রত্যেকটা সালোয়ার খুলছি না, ওড়নাগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। 38 থেকে 46 সাইজ আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ওকে, আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটা দেখেন, হ্যাঁ আমরা এখন এই কালেকশনটা দেখবো ভিউয়ার্স। এটাও খুবই সুন্দর একটি কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। এই যে দেখুন, ওয়াও কত সুন্দর ভিউয়ার্স। কালার কলার আছে, ব্যান্ড কলার আছে, আবার এমব্রয়ডারি কাজটাও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বুকে এমব্রয়ডারি কাজ আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন। সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে বানানো আছে প্রত্যেকটা ড্রেস।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই দেখুন কালারটা দেখুন, কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর। দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা রইল। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, এই যে দেখুন কত সুন্দর। ঠিক আছে, চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে। এক এক করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটু চুনরি প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন যে না একটু চুনরি প্রিন্ট আমরা চাই, এটা সাইজ 42, 46 এবং 50 পর্যন্ত আছে। সো যারা নিতে চান 42, 46, 50 তাদের জন্য এই কালেকশনটা আপাতত আছে। 42, 46, 50 সাইজের এই কালেকশনটা আমরা দিতে পারবো এই মুহূর্তে। ছোটো সাইজগুলো শেষ হয়ে গেছে। এটা গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সালোয়ারটার চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো কত সুন্দর দেখেন, এই যে ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর ওড়না, অনেক চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শিপনস ফ্যাশন বিডিতে মাত্র 1850 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা সরাসরি দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ঠিক আছে, চলে আসবেন সবাই ভিউয়ার্স। চলে যাচ্ছে লাস্ট এইটাতে, এটাও দেখাবো। এটা 38, 40, 42 সাইজটা অ্যাভেলেবেল আছে। 38, 40 সাইজটা বেশি অ্যাভেলেবেল আছে। 38, 40 যারা আছেন ভিউয়ার্স তাদের জন্য, 38, 40 যারা আছেন তাদের জন্য এই কালেকশনটা আপাতত অ্যাভেলেবেল আছে। সুন্দর একটা কালেকশন, খুব চমৎকার একটা ব্লু কালার, একটা খুবই সুন্দর করে গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ এবং শো বাটন দেওয়া আছে, খুবই ব্যান্ড কলারের মধ্যে। তো যারা নিতে চান এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন আমাদের শিপন ফ্যাশন থেকে, তো মিস করবেন না। হাতায় টার্সেল লাগানো আছে এবং ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্রিন্টের মধ্যে আছে, খুবই চমৎকার ড্রেস এটা, মাত্র 1850 টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা, খুব সুন্দর ওড়না। সো যাদের এটা ভালো লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স শিপন ফ্যাশন থেকে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka 1205। চলে আসবেন ভিউয়ার্স। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।